আচ্ছা, কি দামে সেল করতেছেন এগুলো?
এখন তো দাম কমাই দিয়েছি কিনা।
এটা এক মাসের উপরে ভাই, 1.5 মাস।
এক মাসের 1.5 মাস। হ্যাঁ, আচ্ছা, কি দাম সেল? এক মাসের বেশি বয়স। হ্যাঁ, ওয়েট কতখানি আছে এখন? ভাই প্রচুর পরিমাণে আপনার এই বয়সে ফার্মি বা আছে 2 মাস বয়সে ভাই 500 টাকা জোড়া। সাদাগুলো একটু রেয়ার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাদাটা খুব কম পাওয়া যায়। এটা ব্রিডিং এর জন্য নিতে পারবো, আবার মাংসের জন্য নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংসের জন্য নিতে পারো, ব্রিডিং এর জন্য।
সালাম আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ পোল্ট্রি মার্কেটে নিমতলি পোল্ট্রি মার্কেট। এখানে সব ধরনের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কোয়েল, টার্কি, তিতির খুবই সস্তা দাম পাওয়া যায়। এখানে যদি আপনারা আসতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে বঙ্গবাজার, বঙ্গবাজারের ঠিক অপোজিটে নিমতলি পোল্ট্রি মার্কেট, অর্থাৎ পশু হাসপাতালের সাথে এবং ফায়ার সার্ভিস হেডকোয়ার্টারের পাশে এই নিমতলি পোল্ট্রি মার্কেট। আর এই মার্কেটটি প্রতিদিন খোলা থাকে, সাপ্তাহিক কোনো বন্ধ নাই। ভোর 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এখানে নিয়মিত বেচাকেনা হয়। তো আজকে যে সমস্ত কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ, দিনকাল ভালো যাচ্ছে ভাই।
হ্যাঁ, তাই তো ঝড় বৃষ্টি তুফান নিয়ে আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ব্যবসা বাণিজ্যের সমস্যা। আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে তো প্রচুর পরিমাণে কোয়েল পাখির আমদানি দেখছি।
হ্যাঁ অনেক আছে।
এগুলো তো পুলাট কোয়েল ভাই সব।
হ্যাঁ, পুলেট সব।
আচ্ছা, কি দামে সেল করতেছেন এগুলো?
এখন তো দাম কমাই দিয়েছি, কিনার চেয়েও কম।
কত
60 টাকা ব্যস্ত আছে, 58 ব্যস্ত আছে জোড়া।
জোড়া?
হ্যাঁ,
60-58 জোড়া, এটা তো এভারেজ, এভারেজ।
এবারে হ্যাঁ,
আর শুধু মেয়ে নিলে
শুধু মেয়ে আগে 80 টাকা ব্যস্ত, আমার মনে করেন 70 টাকা বেশি, তাও ব্যস্ত পাইনি।
70 টাকা, মানে 35 টাকা পার পিস শুধু মেয়ে নিলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কতদিন চলছে এখন ভাই?
এই মনে করেন 30 আপ।
30 আপ। হ্যাঁ, 30 আপ, তার মানে এখনো 20-25 দিন পালা লাগবে ডিমের জন্য।
হ্যাঁ না, আর 15-20 দিন পারলে না,
হ্যাঁ, 45 দিনে ডিমে চলে যায়।
40-45 দিন শুরু হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, আর কি আছে ভাই?
না, এই শুধু পাখি আছে আমাদের, আর মুড়ি টুড়ি সাহস পাই নাই।
শুধু পাখি? হ্যাঁ, শুধু পাখি। আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে শুধু পাখি, কোয়েল পাখির প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই মোবাইল নম্বরটা বলেন।
01731 30
01731 30 89 84।
89 84। হ্যাঁ হ্যাঁ, সালাম আলাইকুম।
শহীদ ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছেন ভাই? কি অবস্থা বাচ্চা কিনা?
এই তো আছে।
আচ্ছা, খরগোশ সেগুলোর বয়স কতদিন ভাই?
এটা এক মাসের উপরে ভাই, 1.5 মাস।
এক মাস 1.5 মাস। হ্যাঁ, আচ্ছা, কি দাম ছিল ভাই এগুলো?
এরা জোড়া যাচ্ছে ভাই 500 টাকা।
500 টাকা জোড়া, 500 টাকা জোড়া। উপরে গুলো একই বয়সের নাকি?
না, আর 380 পাইকারি।
380। এগুলো বয়স কতদিন?
হ্যাঁ, এটা বয়স আপনার 1 মাস।
এক মাস। হ্যাঁ, 380 টাকা পাইকারি।
এটা এক মাসের একটু কম।
এক মাসের একটু কম। এটা কি দামে সেল হচ্ছে?
এটা 350 টাকা পাইকারি।
350 টাকা পাইকারি। হ্যাঁ, 350 টাকা পাইকারি। এটা সেম? হ্যাঁ সেম।
এটা
আচ্ছা আচ্ছা, এটা সেম। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খরগোশ আছে রিয়াদ ভাইয়ের কাছে, আর যে কোনো পরিমাণ আপনারা খরগোশ নিতে পারবেন রিয়াদ ভাইয়ের কাছ থেকে। ভাই এগুলো তো রানিং খরগোশ। হ্যাঁ, রানিং খরগোশ কি দামে সেল করতেছেন?
হ্যাঁ হ্যাঁ রানি। আপনার খুচরা আপনার 1200 টাকা জোড়া।
খুচরা 1200 টাকা জোড়া।
হ্যাঁ, পাইকারি 800 900।
আচ্ছা আচ্ছা, মিশরি ফার্মে তাহলে কি দামে সেল হচ্ছে ভাই?
এটা আপনার পাইকারি 400 টাকা জোড়া।
পাইকারি 400 টাকা জোড়া, 200 টাকা পিস।
হ্যাঁ,
পাইকারি 500 টাকা, 400 টাকা জোড়া, 200 টাকা পিস। এটা ওয়েট আছে কত বলে?
খুচরা 500 টাকা জোড়া। এটা হাফ কেজি 700-800 গ্রাম আছে।
হাফ কেজি 700 টাকা 800 টাকা আমাদের। আচ্ছা, এগুলো তো সব একই রেটের, যে কোনো পরিমাণ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো পরিমাণ।
ঠিক আছে ভাই,
এটা এক মাসের ওভার হয়।
এক মাসের ওভার, শীতের এক মাসের বেশি বয়স। হ্যাঁ, ওয়েট কতখানি আছে এখন?
350 গ্রাম, 300 350।
কি দামে সেল হচ্ছে?
এটা জোড়া পাই 400 টাকা, 400 450।
400 টাকা জোড়া, 400 টাকা জোড়া। তাহলে এই তো কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
রিয়াদ ভাই, তাহলে খরগোশ তো যে কোনো পরিমাণ দিতে পারবেন তাই না?
জি ভাই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বাইরে থেকে কেউ যোগাযোগ করলে ন্যূনতম কত জোড়া নিতে হবে?
নিম্নে 5 জোড়া, এর উপরে জানি তো বেশি,
নিম্নে 5 জোড়া, তাই না? তার আর বেশি দাম নিতে পারে, ন্যূনতম 5 জোড়া।
কিন্তু এক দুই জোড়া নেওয়া যাবে না, এই
আর এক দু জোড়া নিলে পারে দোকানে আসতে হবে, ডাইরেক্ট দোকানে আসতে হবে।
দোকান আসতে হবে।
একটা মোবাইল নাম্বারটা বলুন।
01993992736
তাহলে এই নাম্বারে আপনি সবসময় পাওয়া যাবে, সবসময় পাওয়া যাবে।
যোগাযোগ করতে হবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই।
কালেকশন তো সকালে অনেক মনে চলে গেছে, তাই না?
হ্যাঁ ভাই, অটো কানেকশন সেল হয়ে গেছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, ফার্মে এগুলো তো বড় সাইজের বাচ্চা, এগুলো বয়স কতদিন ভাই?
হ্যাঁ, বড় সাইজের। এগুলো বয়স চলতেছে 2 মাস।
2 মাস।
জি জি।
আচ্ছা, 2 মাস বয়স। ভ্যাকসিন কয়টা করা আছে?
এটা ভ্যাকসিন দেওয়া আছে আপনার 4টা।
4টা ভ্যাকসিন দেওয়া আছে। কি দামে সেল করতেছেন?
এটা 200 টাকা পিস।
200 টাকা পার পিস। তাহলে এই উপরেরগুলো সবই একই বয়সের একই দামে, একই বয়সের একই, এগুলো সবই।
এটি সবই একই দামে।
হ্যাঁ আচ্ছা, তার মানে বড় সাইজের ফার্মি মুরগির বাচ্চা প্রচুর পরিমাণে আছে, যে কোনো পরিমাণে নিতে পারবে।
এগুলো সবই। জি জি
তাহলে ভাই প্রচুর পরিমাণে আপনার এই বয়সে ফার্মি আছে, 2 মাস বয়সী ভাই, 2 মাস বয়সী।
জি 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 জি।
কত যেন দাম বললেন?
200 টাকা পিস, 400 টাকা জোড়া।
200 টাকা পার পিস, 400 টাকা জোড়া। দর্শক মন্ডলী, আপনারা তারা ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। প্রচুর পরিমাণে ফার্মি আছে ভাইয়ের কাছে, বড় সাইজের ফার্মের বাচ্চা, আপনারা যে কোনো পরিমাণ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
কমপ্লিট।
খুবই সুন্দর এবং সুস্থ, আপনারা দেখেন বাচ্চাগুলো অনেক অ্যাক্টিভ।
ভাই তিতির বয়স কতদিন হবে?
এটা 1.5 মাস বয়স ভাই।
1.5 মাস বয়স।
জি জি।
এটা কি দামে সেল হচ্ছে ভাই?
এটা সেল হচ্ছে আপনার গিয়া 380 টাকা জোড়া, 190 টাকা পিস।
190 টাকা পিস। এখন ওয়েট আছে কতখানি ভাই?
এটা ওয়েট আছে আপনার 450।
450 গ্রাম। হ্যাঁ, 450 গ্রাম। এগুলো তো একই রেটের, সেম বয়স সেম রেটের।
এটা সেম সেম। জি জি জি।
টার্কি, ও সরি, এগুলো হলো সাদা তিতির।
এটা সাদা তিতির।
আচ্ছা, সাদা তিতির, এগুলো বয়স কতদিন হবে ভাই?
এটা বয়স আপনার গিয়ে চলতেছে 35 দিন।
35 দিন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়েট এখন কতখানি আসবে ভাই?
এটা ওয়েট আছে আপনার 350।
350। এটা কি দামে সেল হচ্ছে?
এটা 250 টাকা পিস, 500 টাকা জোড়া।
250 টাকা পিস, 500 টাকা জোড়া। সাদাগুলো একটু রেয়ার তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাদাটা খুব কম পাওয়া যায়। আচ্ছা, পুলেট কোয়েল বয়স কতদিন হবে?
এটি 1 মাস বয়স।
1 মাস বয়স। কি দামে সেল হচ্ছে?
এটি জোড়া হচ্ছে 65 টাকা জোড়া।
65 টাকা জোড়া।
জি জি জি।
ও 65 টাকা জোড়া অ্যাভারেজ। আর শুধু মেয়ে নিলে
এভারেজ এভারেজ পুরুষ মহিলা। আর শুধু মেয়ে যদি না, মেয়ে পড়বে 40 টাকা পিস।
40 টাকা পার পিস। 40 টাকা পার পিস। তার মানে পুলেট কোয়েল প্রচুর পরিমাণ আছে ভাইয়ের কাছে, আপনারা যে কোনো পরিমাণ নিতে পারবেন।
জি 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 জি।
মিশরি ফার্মে বয়স কয়দিন হবে এগুলো?
এটা 1 মাস বয়স।
এগুলো কি দামে সেল হচ্ছে এগুলো ভাই?
এটা সেল হচ্ছে আপনার 75 টাকা পিস।
75 টাকা পার পিস। এটা দেশি ক্রস নাকি?
এটা দেশি ক্রস।
আচ্ছা, কি দাম বিক্রি করতেছেন এগুলো?
এটা 400 টাকা পিস।
400 টাকা পার। ভাই বড় সাইজের ফার্মে মোরগ দুটা, এটা ওয়েট কতখানি ভাই?
জি জি। 1.5 কেজি।
1.5 কেজি। না কি দাম চাচ্ছেন?
জি। এটা 700 টাকা পিস।
700 টাকা পার পিস। হ্যাঁ, 700 টাকা পার পিস। এটা ব্রিডিং এর জন্য নিতে পারবে, আবার মাংসের জন্য নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংসের জন্য নিতে পারো, ব্রিডিং এর জন্য নিতে পারো।
দর্শক মন্ডল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের ব্রিডিং উপযোগী ফার্মে মোরগ, আপনারা ব্রিডিং এর জন্য নিতে পারবেন, মাংসের জন্য নিতে পারবেন। 750 টাকা পিস ভাই, 750 টাকা পার পিস।
জি জি জি।
এগুলো তো 2 মাস বয়সী, ওইটা একই দামের, একই দামের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি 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 জি।
আচ্ছা, তার কি বয়স কতদিন হবে?
তার কি বয়স 1 মাস।
1 মাস।
জি।
আচ্ছা, কি দামে সেল হচ্ছে ভাই এগুলো?
এটা ভাই 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, 500 টাকা জোড়া। তাহলে আজকে এই তো কালেকশন ভাই।
হ্যাঁ, কালেকশন
এই তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোনো মুরগি আইটেম নিতে পারবে, যে কোনো মুরগি আইটেম নিতে পারবে।
যে কোনো মুরগি আইটেম নিতে পারো।
ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
01676040267।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।